Hello guys, back to my Tagar Mike YouTube channel. সকল ফ্রেন্ডস কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আমাদের কাছে ভরি ভরি স্টক চলে এসেছে। তো সমস্ত রকম ব্র্যান্ডেড কোম্পানির স্পিকার, 18 ইঞ্চি 15 ইঞ্চি স্পিকার অ্যাভেলেবেল করে ফেলেছি, সেগুলো আপনারাকে দেখাবো। তো দেখতে পাচ্ছেন এখন আপনাদের সামনে যে স্পিকারগুলো রয়েছে সমস্ত স্পিকার আমি দেখাবো। তো কিছু কর্ডলেস রয়েছে, সমস্ত ব্র্যান্ডেড কোম্পানির কর্ডলেস, যেগুলো প্রায় আমার কাছে 11 পিস কর্ডলেস রয়েছে এখন, যেটা সমস্ত একবারে ফুললি ব্র্যান্ডেড কোম্পানির কর্ডলেস রয়েছে, সেগুলো আমি সব আপনার আগে দেখাবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, আর এরকম ধরনের ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখতে পাচ্ছেন স্পিকারগুলো এইখানে রাখা রয়েছে। তো একে একে আমি বলবো কোনটা কত ওয়াট। তো দেখতে পাচ্ছেন প্রথমেই দেখিয়ে দিই, জিপিসি অডিওর 18 ইঞ্চি রয়েছে, যেটা 1200 ওয়াট। তো দামটা আমি এখন বলছি না, আমি এখন কি কি মাল রয়েছে সেটা বলছি। তো দামের ব্যাপারে পরে আসছি। তো দেখতে পাচ্ছেন অ্যাম্প্রো 450 ওয়াট রয়েছে, অ্যাম্প্রো 415 রয়েছে, অ্যাম্প্রো 1200 ওয়াট 18 ইঞ্চি রয়েছে। তো দেখতে পাচ্ছেন অডিওটনের 1700 ওয়াট রয়েছে, দু পিস দেখতে পাচ্ছেন। তো অ্যারন ইন্ডিয়ার 600 রয়েছে, দেখতে পাচ্ছেন। কিয়নের 400 রয়েছে, দেখতে পাচ্ছেন। তো এখানে কিছু ওয়্যারলেস মাইক্রোফোন রয়েছে। তো এটা জেডি কোম্পানি রয়েছে। তো এটা অ্যারন ইন্ডিয়া রয়েছে, এটা অ্যারন ইন্ডিয়া। তো দেখতে পাচ্ছেন, তো এটা অ্যারন ইন্ডিয়া, এটা অ্যারন ইন্ডিয়া, এটা ক্যালিরিয়নের, এইটা অ্যারন ইন্ডিয়া, এটা 6 লেন মিক্সচার রয়েছে ক্যালিরিয়নের। তো দেখতে পাচ্ছেন এই সমস্ত মাল এখন আমার কাছে রয়েছে। তো এটা ডিটনের ওয়্যারলেস মাইক্রোফোন, খুব ভালো রেজাল্ট আছে। তো সমস্ত মাল রিভিউ করে আমি আপনার আগে দেখাবো। তো অবশ্যই আপনারা আমার চ্যানেলের সাথে যুক্ত থাকুন, আমি সমস্ত মাল আপনার আগে রিভিউ করে দেখাবো। আর সবচেয়ে মেনলি যেটা কথা হচ্ছে, এই কালী পুজোর আগে যিনারা মাল কিনবেন তেনাদের জন্য অবশ্যই আমার কাছে কিছু ডিসকাউন্টের অফার থাকবে আর কিছু গিফটের ব্যবস্থা থাকবে। অবশ্যই আপনারা বেশি বেশি করে মাল কিনুন, আর গিফটের জন্য ব্যবস্থা আছে, গিফট নিয়ে যান। আর ডিসকাউন্টেরও ব্যবস্থা আছে। তো ডিসকাউন্টের ব্যাপারটা আমি এখন ফুড নিয়ে ভিডিওতে এখন জানাচ্ছি না। তো যেনারা ডিসকাউন্টের ব্যাপারটা জানতে চান তেনারা অবশ্যই আমাকে আমার পার্সোনাল নম্বরে যোগাযোগ করুন। তো আমি ডিসকাউন্টের ব্যাপারটা আপনাদেরকে হোয়াটসঅ্যাপে বলে দেবো কী কত ডিসকাউন্ট রয়েছে। তো গিফটটা বিভিন্ন ক্যাটাগরিতে বিভিন্ন রকম গিফট রয়েছে। তো এটা টাকার ইনভেস্ট হিসাবে গিফট রয়েছে। তো যেরকম মাল সেরকম হিসাবে গিফট রয়েছে। তো আমি আজ ভিডিওটা বেশি আর বড় করছি না। তো নেক্সটে সমস্ত মাল রিভিউ করে আপনাদেরকে দেখাবো। আর এখন রেগুলার ভিডিও আপলোড হবে, তো আমার চ্যানেলের সাথে অবশ্যই আপনারা যুক্ত থাকুন। তো ততক্ষণ সকলেই ভালো থাকবেন। তো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।